এই দুইটা প্রশ্ন একটু আপনাকে করে রাখি। একটা হচ্ছে অর্থনীতি সংক্রান্ত, যে বারবারই আসলে এই কথাটা সামনে আসছে যে জনাব তারেক রহমান লন্ডনে বসবাস করেছেন গত পনেরো বছর, এখনও লন্ডনে বসবাস করছেন, তার এই মানে এই খরচ বা বিএনপির এই নেতৃবৃন্দের যে ব্যয় সেটা আসলে কোত্থেকে আসে, কিভাবে এটা আসা হচ্ছে, এবং জনাব তারেক রহমানের দেশে ফেরা নিয়েও একটি কথা হচ্ছে যে তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন, এই জন্য তিনি দেশে আসতে পারতেছেন না। এই দুইটা প্রসঙ্গে কি আপনি ছোট করে বলবেন যে জনাব তারেক রহমান লন্ডনে জনাব তারেক রহমান লন্ডনে কিভাবে তার ব্যয় নির্বাহ করতেছেন, বা তিনি আসলে ব্রিটিশ নাগরিক কিনা?
না, অফকোর্স। হ্যাঁ, জি। না, এই এই প্রশ্ন আহ, এই প্রশ্ন অনেকেই করেন, আহ, এবং হচ্ছে যে রাইটফুলি এটা অবশ্যই জার্নালিস্টরা করতে পারেন।
হুম হুম হুম
তো এখন আমরা জানি যে তারেক রহমান আহ, যে পরিস্থিতিতে আহ, অত্যাচারিত হওয়ার পরে আহ, চিকিৎসা গ্রহণের জন্য আহ, হচ্ছে দেশ ছেড়ে গিয়েছিলেন এবং তিনি একটা বড় সময় রাজনীতির আহ, বাইরে ছিলেন কয়েক বছর, পরবর্তীতে তিনি রাজনীতিতে অ্যাক্টিভ হন। এখন আহ, তারেক রহমানের আহ, যে পরিবারের দিকে আমরা তাকাই, সেই পরিবারের আহ, হচ্ছে যে তার যে সহধর্মিণী তিনি আহ, একজন ডাক্তার, আহ, এবং তার যে মেয়ে আহ, তিনি একজন ব্যারিস্টার। দুজনেই আহ, হচ্ছে ভালো চাকরি করতেন যখন আহ, লন্ডনে ছিলেন। আহ, এবং আমার কাছে মনে হয় তারেক রহমানের জীবন যদি আপনি দেখেন, আহ, তার প্রতিদিনের জীবনে তিনি যেভাবে,
জাইমা রহমান কি লন্ডনে প্র্যাকটিস জাইমা রহমান কি লন্ডনে প্র্যাকটিস শুরু করেছেন?
জি জি, তিনি একটি তিনি তিনি একটি ফার্মে কাজ করেন, জি, লন্ডনে একটা একটা ফার্মে কাজ করেন।
লন্ডনে প্র্যাকটিস শুরু করেছেন এই বছর?
তো এখন আন্তর্জাতিক আহ, আন্তর্জাতিক একটা ফার্মে কাজ করেন।
এই বছর?
আমার আমার মনে হয় এই বছর না, তার আগে থেকেই কাজ করেন। তো এখন আমা- আমি যেটা বলছি যে আসলে তারেক রহমান এবং তার পরিবার যে জীবনযাপন করেন সেটা কিন্তু অত্যন্ত সাধারণ জীবনযাপন। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি যখন প্রথম ওনার সাথে আমার লন্ডনে দেখা হয়, তো সেটা কয়েক বছর আগের কথা। তো লন্ডনের একটি কফি শপে উনি বললেন যে উনি আসবেন, আমি অপেক্ষা করছিলাম। তো তখন উনি যখন আসলেন, উনি একটা পরেছিলেন হচ্ছে একটা একটা লাল জ্যাকেটের মতো, যেটা রং চটা, এবং তার যে অ্যাপিয়ারেন্স, তার তিনি যে পোশাক পরে ছিলেন, তিনি যে ঘড়ি পরেছিলেন, তিনি যে জুতা পরেছিলেন, সেটাতে কিন্তু আহ, কোনো ধরনের বিলাস আমি আহ, খেয়াল করিনি।
আচ্ছা, আমরা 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 আমরা
এবং আমি এর এর মধ্যেও আমি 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 দেখেছি যে অনেকে এ ধরনের যখন ঘড়ি নিয়ে নানা আলোচনা হলো, তখন কিন্তু আহ, তার যে ব্যক্তিগত জীবনযাপন নিয়েও কিন্তু আমরা কথা খেয়াল করেছি।
জি
তার মানে তা তিনি যে জীবনযাপন করেন তাতে আসলে খুব বেশি আহ, খরচেরও প্রয়োজন আহ, পড়ে না।
হুম আমি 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 শুধু আমি আমি শুধু আমি শুধু জীবনযাপন দেখলে তো কত কিছু মানে অনেক কিছুই বোঝা যায় না, কারণ যারা রিচ তারা আসলে রিচ দেখাইতে চায় না, কারণ তারা আসলেই রিচ। আমরা মানে গরিব লোকদের সেইটা থাকে। আমি যেটা আমি যেটা প্রশ্নটা করতে চাই আমি যেটা প্রশ্ন করতে চাই আমি প্রশ্নটা আমি যদি আমি যদি প্রশ্নটা
না না, তারপরও তারপরও আপনি আপনি যদি বিল গেটসের কথা হয়তো বলছেন বা অন্যদের কথা বলছেন যারা খুবই সাধারণ পোশাক টোশাক পরেন, কিন্তু তারপরও হচ্ছে যে তাদের জীবনযাপন দেখে অন্তত আপনি এক ধরনের ধারণা পাবেন, আহ, পোশাক সাধারণ পরলেও কিন্তু তিনি তার বাবার পথটাকে অনুসরণ করে করেন বলে আমার কাছে মনে হয় যে ব্যক্তিগত জীবনে তিনি এই ধরনের বিলাস ব্যসন তিনি তেমন করেন না বলে খরচও তার পরিবারের তত তত বেশি হওয়ার কথা না।
আমি যদি আচ্ছা ঠিক আছে, মানে আমি আমি প্রশ্নটা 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 এইভাবে রিফ্রেশ করি আমি প্রশ্নটা এইভাবে রিফ্রেশ করি অর্থাৎ অর্থ জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, তাদের মানে তাদের রোজগার দিয়েই জনাব তারেক রহমান চলতেছেন, তাই তো?
না না, দেখেন বিষয়টা হচ্ছে আমি তো আর তারেক রহমানের ফিনান্সিয়াল পোর্টফোলিও ম্যানেজ করি না।
মানে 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 বিএনপি থেকে উনি টাকা নিচ্ছেন না, মানে বিএনপি বিএনপি থেকে উনি টাকা নিচ্ছেন না, মানে দলগতভাবে তাকে টাকা দেওয়া হয় না, এই তো ঘটনা।
তো যে তো যে কারণে দলগতভাবে টাকা দেওয়া হয় কিনা বা আমাদের বিএনপির মধ্যে বা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের মেকানিজম আছে কিনা সেই বিষয়ে তো আমি দায়িত্বপ্রাপ্ত না। তো যে কারণে আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে যদি আপনি অর্থ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন বা যারা এই বিষয়ে ডিল করেন তারা তারা এটা ভালো বলতে পারবেন।
আচ্ছা, আমি ওকে, ঠিক আছে, তাদের কাছ থেকে জানতে চাই। ঠিক আছে, ঠিক আছে, fair enough, fair fair enough, fair enough. এই আমি নাগরিকত্বটা নিয়ে কি আপনি একটু বলবেন যে তিনি কি ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি নাগরিক, তার দেশে আসার কে ব্রিটিশ নাগরিক?
না, তিনি ব্রিটিশ নাগরিক না বলে আমি জানি। তিনি ব্রিটিশ নাগরিক না বলে আমি জানি এবং অবশ্যই দেশে ফেরার একটা প্রস্তুতি আমি খেয়াল করছি।
ও
এবং এই বিষয়কে আরেকটি আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে দেশের বাইরে থেকে তিনি কেন দল পরিচালনা করছেন এবং তিনি কেন দেশে ফিরে আসছেন না, এই বিষয়ে সবচেয়ে বেশি কনসার্ন কিন্তু বিএনপির চাইতে বিএনপির বাইরের লোকেরাই, আমি খেয়াল করে দেখেছি।
এই প্রশ্নটা না না অবশ্যই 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 বাইরের লোক তো কনসার্ন হবেই।
এবং আমি আমি এটাও দেখেছি যে বিএনপির হচ্ছে দেশের বাইরে থাকলেও তিনি কিন্তু তার সময়ের একটা বড় অংশ তিনি দল পরিচালনা করার জন্যই দেন।
না না সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে।
বিশেষ করে যত যতক্ষণ তিনি জেগে থাকেন তিনি মিটিং এবং অন্যান্য কাজের জন্যই দেন।
হ্যাঁ,
অতএব এই যে ডিজিটাল মিডিয়া নিয়ে আমরা যারা কাজ করি, এই ডিজিটাল মিডিয়ার যুগে এই প্রশ্নটা আমার কাছে খুব একটা রিলেভেন্টও মনে হয় না।
আমার মনে হয় যে আমার মনে হয় যে
কিছু কিছু সময় আপনার ফিজিক্যাল প্রেজেন্স হয়তো জরুরি, অবশ্যই কিছু কিছু সময় আপনার ফিজিক্যাল প্রেজেন্স জরুরি, কিন্তু এই যে একটা গ্লোবালাইজেশনের যে যুগ, সেই যুগে আপনি যদি রাজনৈতিক দলকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু দূরে থাকলেও খুব একটা অসুবিধা হয় না।
তিনি তিনি ইচ্ছা করলে রাইট, তিনি মানে মানে ঘটনা হইতেছে যে কি, doctor Parvez doctor Parvez doctor Parvez doctor Parvez doctor Parvez, এইটা প্রশ্নটা জরুরতের না, কিন্তু প্রশ্নটা হচ্ছে আমি বিদেশ থেকে এটা পরিচালনা করতে পারতেছি কি না সেইটারও না, কিন্তু আমার সুযোগ থাকলে, মৃত্যু ভয় না থাকলে আমি দেশে কেন যাব না? তার মানে আমি প্রেফার করতেছি লন্ডনে থাকতে, প্রেফার করতেছি প্রেফার করতেছি লন্ডনে থাকতে টু বাংলাদেশ, কারণ আমি দেশ পরিচালনা করতেছি।
উনি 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 তো দেশে যাবেন না, উনি দেশে যাবেন না বা উনি আসছেন না, উনি উনি দেশে যাবেন না বা দেশে আসছেন না, এই ধরনের কিন্তু বিষয় নাই।
আসতেছেন না তো, ফ্যাক্ট রিমেন যে তিনি আসতেছেন না,
আমার কাছে মনে হয় যে খুব খুব শীঘ্রই উনি উনি দেশে ফিরে আসবেন।
সেই শিগগিরটা তো দশ মাস অলরেডি লেট। আচ্ছা যাই হোক, এইটা আপনি তার এমনি কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম এই জন্য তিনি দেশ ছাড়তে পারতেছেন না, এরকম কোনো ঝামেলা যে নাই সেটা, বা তার ব্রিটিশ পাসপোর্ট তিনি আসবেন না ওরকম ঝামেলা যে নাই সেটা জানে আশ্বস্ত হইলাম আর কি।